পথসভায় জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকের আমি বুঝতে পারলাম আপনারা সাপলেজাবাসী বেঁধেছেন জোট, আনারসে দিবেন ভোট। আজকের আমি বুঝতে পারলাম আপনাদের যিনি দীর্ঘ 5 বছর সেবা দিয়ে গেছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, মঠবাড়িয়ার মানুষের রন্ধ্রে রন্ধ্রে যার ভালোবাসায় সিক্ত আপনাদের প্রাণ প্রিয় নেতা রিয়াজউদ্দিন আহমেদকে আপনারা আগামী 29 তারিখে আনারস মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন। আজকে আমি বুঝতে পেরেছি দক্ষিণ মঠবাড়িয়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আগামী 29 তারিখে রিয়াজউদ্দিন আহমেদকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। প্রিয় ভাইরা আমার, রিয়াজউদ্দিন আহমেদ আশরাফুর রহমান যখন উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন তখন থেকে আপনাদের সুখ দুঃখের অংশীদার ছিলেন। তখন থেকে আপনারা যখন যে অবস্থায় তার কাছে গিয়েছেন তিনি কখনো কেউকে অসম্মান করেননি, অশ্রদ্ধা করেননি, আপনাদের সকলকে ভালোবেসেছেন। সেই রিয়াজউদ্দিন আহমেদ দীর্ঘ 5 বছর আপনাদের সেবা দিয়েছেন। আপনারা আজকে আগামী 29 তারিখ তার আগে তাকে ভোট দিবেন। আর তারই প্রতিদ্বন্দ্বী হিসেবে যিনি বায়েজিদ আহমেদ খান, আপনারা জানেন তিনি একজন ক্যাসিনো ব্যবসায়ী। ক্যাসিনো ব্যবসায়ী মানে জুয়ার ব্যবসায়ী। জুয়া ব্যবসা করে ঢাকা বসে কোটি কোটি টাকা কামাই করে আজকের এক মাস পূর্বে আপনাদের সম্মুখে হাজির হয়েছেন। কারো টাকার ভয় দেখিয়ে, অস্ত্র দেখিয়ে, আপনাদের ভয় ভীতি দেখিয়ে তিনি আপনাদের সম্মুখে ভোটের দাবি করছেন। আমি শুধু বলতে চাই, আশরাফুর রহমান ভেসে আসেনি। আশরাফুর রহমান মঠবাড়িয়ার মানুষের ভালোবাসা নিয়ে মঠবাড়িয়ার মানুষকে ঐক্যবদ্ধ করে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে এই পর্যন্ত এসেছেন। আশরাফুর রহমানের কর্মীদের ভয় ভীতি দেখিয়ে লাভ নেই। আমরা শুধু চাচ্ছি 29 তারিখ আপনারা সবাই আনারস মার্কায় ভোট দিয়ে রিয়াজউদ্দিন আহমেদকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।